শুভ বিকেল বন্ধুরা, তোমরা যে যেখানে আছো নিশ্চয়ই তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। Ronger Duniya vlog 38-এ তোমাদের প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। এই দেখো ঘড়িতে বাজে 4:30, আর আমরা দুই জা মিলে বেরিয়ে পড়লাম। আমরা বেরিয়ে যাচ্ছি আমাদের ভাসুরের মেয়ের বাড়ির উদ্দেশ্যে। বেরিয়ে আমরা অটোতে উঠে বেহালায় চলে এসেছি। তারপরে গোবিন্দ মিষ্টির দোকানে ঢুকেছে আমার যা। আমি এবার দাঁড়িয়েছিলাম, একটু ভিডিও করছিলাম, একটু মিষ্টি নিয়ে নিল। এবার বাচ্চাগুলো জামা কাপড় মানে আমার নাতনি আর তার ননদের ছেলেকে দেওয়ার জন্য আমরা দুজনে মিলে বেরিয়ে পড়েছি। যাওয়া হয় না তো সবসময়, আর যাওয়া হয় না। আমাদের বেহালার অটোতে নেমে আবার ওদের বাড়ির অটোতে উঠে পড়লাম, ওদের বাড়ির সামনে নামিয়ে দেবে। অটোতে উঠে পড়লাম, দুজনে মিলে যাচ্ছি আমরা। এই দেখো আমরা নেমেও পড়েছি। এই দেখো ব্যাগের মধ্যে আবার গুড্ডুর কতগুলো শাড়ি দিয়েছিল আমাকে, মানে আমার ভাসুরের মেয়ের নাম হলো অর্পিতা, আমরা ডাক নাম ওকে গুড্ডি বলে ডাকি, গুড্ডু বলে ডাকি। তারপর ওর বাড়ির সামনে আমরা হেঁটে হেঁটে চলেও আসলাম। এই দেখো ওদের বাড়িটা না অনেক পুরনো বাড়ি, মানে ওদের অনেক লোকজন আসে তো, ওই ভাগের ব্যাপার ট্যাপার আছে টাছে, ওই জন্য বাড়িটা এরকমই পড়ে আছে, বাড়িটা মানে ঠিকঠাক হচ্ছে না। যাই হোক, এবারে এসে ডাকছে, মানে আমার যা গিয়ে ডাকছে বাড়িতে কেউ আছে কি না, যে দেখো নক করছে, মানে বেরোচ্ছে না। আমরা দুজন দাঁড়িয়েছিলাম। এইবার আমাদের বিয়াইন বলতে মানে বিয়াইন হলো গিয়ে মানে আমার ভাসুরের মেয়ের শাশুড়ি মা, উনি এসে গেট খুলে দিল। আর হলো দিদি শাশুড়ি আর শাশুড়ি মা বসে আছে। আমরা ঢুকে পড়েছি, ঢুকে বসে আছি, গল্প করেছি, খুব ভালো, ভীষণ ভালোবাসে আমাদেরকে। অনেক গল্প করছি আমরা বসে বসে, এইটা এই কথা সেই কথা, মানে অনেক কিছু। আর ওদের ঘর আজকে সমস্ত কিছু রোদ্রে দিয়েছিল, যেহেতু ভাদ্র মাস চলছে না, তাই বলছে তো বলে তো আসবে। আমরা হঠাৎ করেই এসেছি, কোনো বলে টলে আসিনি। এই যে ও ঘুমাচ্ছিল, আমাদের নাতনি ঘুমাচ্ছিল, আর আমরা ও এসেছে, এসে বলছে তোমরা এসছো, খুব মানে খুব আনন্দ পেয়েছে। ওর আজকেই পরীক্ষা শেষ হয়েছে আর আমরা আজকেই এসেছি। আমরা আবার একটু আদর করছিলাম ওকে, ও আবার ওকে প্যাকেটটা দিয়েছে, যে আমার যা দিয়েছে, যে ও দেখে মানে আবার দেখছিল, বার কিন্তু করেনি, পরে বার করবো দেখবে কেমন জামা হয়েছে, জামার কালার পছন্দ হয়েছে কিনা। যাই হোক, ও আবার আমাদের গুড্ডু এসে চা বানিয়েছে, চা বানিয়ে চা বিস্কুট দিয়েছে আমাদেরকে। দেখো আমরা বসে বসে চা খাচ্ছিলাম। আর এটা হলো নিচে, আর হলো মেয়ের ঘর হলো উপরে, ও উপরে থাকে, আর এটা শাশুড়ি মায়ের ঘর। তাই এবার বলছিল বাড়ি মানে ঘর আজকে ঝাড়পোছ করেছে, তারপর সমস্ত বিছানা টিছানা রৌদ্র দিয়েছে, বলে আজকে তো বলে তো আসবে, বলে আসেনি, হঠাৎ করে এসেছে। আর আমরা এই যে গল্প করছিলাম আর চা খাচ্ছিলাম। এই যে দেখো এটা হলো দিদি শাশুড়ি, এই যে হলো আমাদের মেয়ে, আর ওটা হলো মাসি শাশুড়ি, দিদি শাশুড়ি, আর হলো এটা হলো নিজের শাশুড়ি। ওই যে ও বসে আছে, ও ঘুমাচ্ছিল। ওই দেখো বিছানায় কোনো বিছানা তোষক টোষক কিচ্ছু নেই, ফাঁকা। বলে মানে আজকের দিনেই মানে আমরা এসেছি, সমস্ত রোদ্র টোদ্র দিয়েছে টিয়েছে তো, আজকে যেহেতু পরীক্ষা শেষ হয়েছে তাই আজকে রৌদ্র দিয়েছে, সমস্ত কিছু পুরো ফাঁকা টাকা, মানে তাতে কি আছে, আমরা নিজেদেরই লোক, তাতে কোনো অসুবিধা নেই। আমরা খুব গল্প করছিলাম, হাসাহাসি করছিলাম, মানে অনেকক্ষণ গল্প টল্প করার পরে এইবার আমরা আবার উপরে চলে আসলাম। উপরে ওদের ঘর, মানে ইয়ে বলছে ভাই, আমরা ভাই ডাকি ওকে, মানে আমাদের নাতনিকে। ও আবার ছাদে একটু দেখছিল। এইবার আমরা আমার ভাসুরের মেয়ের ঘরে চলে আসলাম। ও দেখো কি আনন্দ পেয়েছে, ও মজা পেয়েছে। আর বলছে মানে ফুচু মাসিকে নিয়ে আসলে না, মানে দীপিকাকে নিয়ে আসলে না। বলে আমাকে না দীপিকা আসেনি, ও আসতে চায়নি, ও পড়া ছিল দুদিন ধরে, তো শপিংয়ে চলে যাওয়া হয়েছে। আর দেখো কত জামা কাপড়, এগুলো সব রোদ্রে দিয়েছে। বলে কাকি দেখো এগুলো সব রোদ্রে দিয়েছি, ঘর এলো মেলো কি অবস্থা। এগুলো আবার শাড়ি টাড়িগুলো রোদ্রে দিয়েছিল, সমস্ত ঘর ওলট পালট। তাতে কি আছে, আমরা নিজেদের মেয়ের বাড়িতে এসেছি, তাতে কোনো অসুবিধা আছে? কিচ্ছু অসুবিধা নেই। বলে তুমি ভিডিও করছো কাকি কেমন একটা, আমাকে কিচ্ছু হবে না, তাতে কি হয়েছে। ওই যে ও দেখো সামনে এসে মানে খুব খুব ও আনন্দ করছে। আর যদি আমার মেয়ে আসতো, মানে দীপিকা আসলে না, ও আরও আনন্দ করতো। আর এই দেখো ও বারবার আসছে, আমাকে আসো ভাই একটু তুলি তোমাকে, ও বারবার করে আসছে। দেখো আমি আবার এই করে একটু আয়নার সামনে দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম। দেখো মানে আয়নার সামনে তুলছি, মানে আমাকেও তো দেখা যাচ্ছে, ভিডিওটা করছি সেটাও দেখা যাচ্ছে। তারপরে এই যে দেখো ওর কত মেয়ে আছে, ছেলে মেয়ে, ওর কত মেয়ে আমাদেরকে দেখাবে। বলে দেখো ভাই আমাকে ডাকে বড় ভাই, আর সাথীকে ডাকে ছোট ভাই। আমরা হলাম ভাই, আমরা ওকে ভাই ডাকি, ও আমাদের ভাই ডাকে। ওরে দেখো ওর অনেক পুতুল, অনেক পুতুল, সে এক এক করে সব বার করছে আর আমাদেরকে দেখাচ্ছে। বাচ্চা মানে পুতুলটা কি সুন্দর, কি কিউট, ভীষণ ভালো লাগছে। যে ঘর, এই যে ঘরের এগুলো না, এগুলো আমার মেয়েরও ছিল আগে ছোটোবেলা, এটার মধ্যে পয়সা রাখে, বেশি করলে পরে ওটাই ও বার করে দেখাচ্ছে। ওর কী কী জিনিসপত্র আছে সমস্ত কিছু দেখাচ্ছে। বলে ভাই দেখো আমি কি করছি সেটা দেখো, ওই দেখো পয়সা, পয়সার ইয়েতে এই যে এখানে এই দেখো ওই যে সিংহটা বারবার করে বেরোচ্ছে, টিপ মারলেই বেরোচ্ছে, একটা করে পয়সা নিয়ে আসছে ভিতর থেকে। ওই দেখো ভিতরেই করছে, আবার একবার ভিতরে নিয়ে টেনে চলে যাচ্ছে, আবার এটাকে নিয়ে বার করছে। এই যে আরেকটা পুতুল বার করেছে। পুতুলগুলো দেখো কি সুন্দর কিউট, ওদেরকে স্নান করাবে, খাওয়াবে, ওদেরকে ঘুম পাড়াবে, আবার বাড়ি স্কুলে পাঠায়, মানে নানান ধরনের গল্প। এই দেখো আরও ছোটো ছোটো অনেক পুতুল, বা বারবি ডল টল অনেক কিছু আছে, সে সমস্ত দেখাচ্ছে আমাদের ভাইদেরকে। বলে ভাই দেখো কি সুন্দর। আমি বলছি তাহলে আমাকে কোনটা দেবে বলো? বলে তুমি কোনটা নেবে বলো। ভীষণ ভালো, ভীষণ ভালো। বলছে তুমি কোনটা নেবে? এই দেখো এইটাকে বার করেছে, এবার ছোট ভাইয়ের কুলে দিয়েছে। বলে নাও, ওকে আর সামাল দিতে পারছি না আমি, ওকে বলে সামাল দিতে পারছে না। বলে ও বড় হয়ে গেছে, বড্ড দুষ্ট হয়ে গেছে, কথা শুনে না মায়ের। আমাকে বাবা তাই নাকি, মায়ের কথা শুনে না? আমরা খুব হাসাহাসি করছিলাম, খুব মজা করছিলাম। তারপর দেখো এই যে আরেকটাকে বার করে নিয়ে এসছে। বলে বাবা আমি আর পারছি না গো, আমাকে সেই জন্যে মায়ের এই অবস্থা, এতগুলো ছেলে মেয়েকে সামাল দেওয়া খুব মুশকিল ব্যাপার না। ওই যে দৌড়ে গেছে, বলে আর বলো না, কথা শুনে না, ওদেরকে পড়াশোনা করাতে হয়, বাবা বসিয়ে ওদেরকে সবাইকে পড়াশোনা করায়। ওই দেখো ওটাকে আবার ঝুলিয়ে রেখেছে। আর সাথী বসে বসে গল্প করছেন, আমি আবার একটু ভিডিওটা করে নিলাম। দেখো তারপরে দেখো, এই যে দেখো আমাদের জন্য মিষ্টি সন্দেশ আর চিকেন সসেস নিয়ে এসছে। এই চিকেন সসেসটা অর্ডার করেছে আমাদের নাতনি, বলে কি কেমন হয়েছে আগে ভাই খেয়ে বলবে। হ্যাঁ, তো আমি তো চিকেন খাই না, সে কারণে আমাকে বারবার বলছিল, আমাকে না শোনা আমি খাবো না, তুমি খাও, আমাকে অনেকবার বলেছে। তারপর আমার জন্য আবার নিমকি নিয়ে এসছে, আমাকে ওটাও খাবো না, আর খেয়ে দিয়ে গেছি না, ভালোই লাগছিলো না শরীরটা। তারপর যাই হোক, ও খালি বারবার আমরা নিচে থেকে চা বিস্কুট খেয়ে এসেছি, আবার ওদের ঘরে আসার পরে এগুলো দিয়েছে। তা বলছে ভাই খাও খাও, আমাকে অনেকবার বলেছে। এবার সবাই গল্প টল্প হচ্ছে যে ভাই নিচেই বসেছি, খাটের উপরে আর গরমে ভালো লাগছিল না, সেই জন্য আমরা নিচে মেঝেতে বসে পড়েছি। তোমরা হয়তো ভাবতে পারো খাটে কেন বসলাম না, কিন্তু নিচে বসে বসে আমরা নিজেদের ঘর, নিজেদের মেয়ের বাড়িতে এসেছি, তাতে কোনো খাটের উপরে বসিনি, আমরা নিচেই বসে বসে খাচ্ছিলাম, সবাই মিলে গল্প করছিলাম, এটাই ভালো লাগছিল। ও গুড্ডু আবার বলছিল বারবার করে কাকি উপরে বসো, আমি আবার ওই যে দেখো একটু হাই করছি, যে ও গল্প করছে, বলছে কাকি আজকে থেকে যাও, মানে আমাদের দুজনকে বলছে। আমি কি এই বাবা মেরেছে, থাকলে কি করে হবে, ওরা কি করে, ওদের আবার বাড়িতে গিয়ে তো রান্না বান্না আছে না, রুটি তরকারি হবে, কি হবে না হবে, খাওয়া দাওয়া সবাই রয়েছে না, আমাদের এই এক ঝামেলা। আমাদের কি যাওয়ার আগে করে যাও, কোথাও বেরোবার আগে রান্না করে যাও, আবার এসে রান্না করো, সেই জন্য কোথাও বেরোতে ইচ্ছা করে না। সেই জন্য আমার যা তো বলবে কি দরকার নেই, ভালো লাগে যে আমি মিষ্টি খাচ্ছি, মানে মিষ্টিটাও ভালো লাগছিল না। যাই হোক, বারবার বলছে ভাই নাও ভাই নাও। তারপরে আমরা দেখা আবার নিচে চলে আসলাম, এবার চলে আসবো চলে আসবো বলে নিচে চলে এসেছি। এবার সবাই মিলে গল্প করছে। এখন কিন্তু তোষকটা মনে পেতেছে, তখন তোষকটা ছিল না। তারপরে যে ও আবার হাউস কোট পরে নিয়েছে আমাদের আগিয়ে দেওয়ার জন্য, ওই যে আমরা বেরোবো বলে। এবার অনেক 8:30 8:45 এখানেই বাজে, এখান থেকেই 8:45 বাজে বেরোচ্ছি। আর বারবার বলছে থেকে যাও থেকে যাও, আর থাকা কি আর হয়। তারপরে সে কারণে তারপর দেখো এই যে ওরা সব আমাদেরকে রাস্তায় আর কি আগিয়ে দেওয়ার জন্য এসেছে। এখান থেকে অটো যদি পেয়ে যায় ভালো, নাহলে হেঁটে হেঁটে যেতে হবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না। যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ করে দিও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। এ দেখো আমরা হাঁটছি রাস্তা দিয়ে, ওদের বাড়ির সামনেই রাস্তাটা, বেশি একটা দূরত্ব না, পেয়ে গেলে ভালো হবে। আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করলাম। শুভরাত্রি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।